বাংলাদেশের রাজনীতিতে ভূমিকম্প। বিএনপির হেভিওয়েট আসনগুলোতে এবার এমন গণজোয়ার দেখালো জামায়াত ইসলামী, যা হাই কমান্ড পর্যন্ত কাঁপিয়ে দিয়েছে। ঠাকুরগাঁও থেকে কক্সবাজার, জামায়াতের এই শোডাউন কি বিএনপির ঘুম কেড়ে নিল? ঠাকুরগাঁওয়ের রাজপথে ছাব্বিশ সেপ্টেম্বর দেখা গেছে এক অন্যরকম দৃশ্য। জনতার ঢল যেন রূপ নিয়েছিল জনসাগরে। শুরু আছে কিন্তু শেষ নেই, এমন মিছিল করল জামায়াত ইসলামী। আর এই শোডাউনটা হয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নিজ সংসদীয় আসনে ঠাকুরগাঁও একে। এই আসনে জামায়াত প্রার্থী দিয়েছে ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি দেলোয়ার হোসেনকে, যিনি বর্তমানে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল। পিআর পদ্ধতি সহ পাঁচ দফা দাবিতে দেশব্যাপী কর্মসূচির অংশ হিসেবে এই বিক্ষোভ মিছিলটি নেতৃত্ব দিয়েছেন তিনি। ঠাকুরগাঁও এক একটি মাত্র উপজেলা নিয়ে গঠিত আসন। এখানে আওয়ামী লীগের পর বিএনপিকে ধরা হয় সবচেয়ে শক্তিশালী দল হিসেবে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই আসনে দুইবার এমপি হয়েছেন, যদিও দুই হাজার আঠারো সালের নির্বাচনে তিনি হেরে যান। এই আসনে ভোটার প্রায় চার লাখ আশি হাজার। স্থানীয় সাংবাদিকদের ধারণা, অন্তত বিশ হাজার মানুষ অংশ নিয়েছেন জামায়াতের এই বিক্ষোভে। এত বড় শোডাউনের পর বিএনপির ভেতরে নড়াচড়া শুরু হয়েছে। দলের হাইকমান্ড এখন উদ্বিগ্ন, কিভাবে নিশ্চিত ধরা আসনটিও এবার টলতে শুরু করেছে। তারেক রহমান নাকি দ্রুত সব গ্রুপিং মিটমাট করে মাঠে নামার নির্দেশ দিয়েছেন। শুধু ঠাকুরগাঁও নয়, সারা দেশেই জামায়াত দেখিয়েছে শক্তির প্রদর্শন। মনে আছে কক্সবাজার এক আসনের সেই ঐতিহাসিক মিছিল? স্থানীয় সাংবাদিকরা পুরোটা ক্যামেরায় ধরতে পারেননি। এই আসনটি বিএনপির আলোচিত নেতা সালাউদ্দিন আহমেদের। এবার এই আসনে জামায়াত প্রার্থী দিয়েছে কক্সবাজার জেলা শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি এবং শহর জামায়াতের আমির আবদুল্লাহ আল ফারুককে। তিনি বর্তমানে এতটাই জনপ্রিয় যে সালাউদ্দিন আহমেদের জন্য ম্যাচটা অনেক কঠিন হয়ে উঠছে। এর আগে উনিশশো একানব্বই সালে জামায়াত এখানে কোনো জোট ছাড়াই আওয়ামী লীগ বিএনপিকে হারিয়ে এমপি করেছিল এনামুল হক মঞ্জুকে। অর্থাৎ এই মাঠে জামায়াত নতুন খেলোয়াড় নয়। পরে সালাউদ্দিন আহমেদ দুইবার এমপি হলো, সেটা হয়েছিল জামায়াতের সাথে সমঝোতা করেই। শুধু এই দুই আসন নয়, বিএনপির হেভিওয়েট এমপি হারুনুর রশিদের আসনেও শিবিরের সাবেক সভাপতি ও ঢাকা দক্ষিণ জামায়াতের আমির নুরুল ইসলাম বুলবুল দারুণভাবে মাঠে আছেন। ছাব্বিশ সেপ্টেম্বরের মিছিল সেই জেলার সদর এলাকায় গণজোয়ার সৃষ্টি করেছিল। কুমিল্লার চৌদ্দগ্রামের নায়েবে আমির ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের, লক্ষ্মীপুরের ডক্টর রেজাউল করিম, এরা বিএনপির জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছেন। প্রথম আলোর জরিপ, ব্র্যাক এবং ব্রিটিশ সংস্থার সাম্প্রতিক জরিপেও দেখা যাচ্ছে গ্রামাঞ্চলে বিএনপির চেয়ে জামায়াত এগিয়ে আছে। অর্থাৎ এবার যদি জামায়াত সঠিক প্ল্যানিং এবং স্ট্র্যাটেজি বাস্তবায়ন করতে পারে, তাহলে ক্ষমতার মসনদে তাদের বসা আর কোনো অসম্ভব বিষয় হবে না। দর্শক, আপনার কি মনে হয়, এবার কি জামায়াত সত্যি বিএনপির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে যাচ্ছে? আপনার মতামত অবশ্যই জানাবেন কমেন্টে। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে ভবিষ্যতের গুরুত্বপূর্ণ আপডেটগুলো মিস না করেন।